শুভ সকাল সবাইকে। খুব সুন্দর একটি সকালে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো। অনেক দিন পর গ্রামের বাড়িতে এসে আমার সেই প্রিয় বাগানটাতে একটু ঢুকছি। যে এগুলো, এই ফলগুলো তোমরা চিনো কি না অবশ্যই আমাকে জানাবে। আমি জানি না এই ফলগুলো, কিন্তু একবার কৌতূহলবশত আমি ফলগুলো খেয়েছিলাম, বেশ মিষ্টি মিষ্টি লেগেছিল। আর এই গাছটাতে এই প্রথমবার ফুল আসছে, জানি না কি রঙের জবা হবে। তারপর হাঁটতে হাঁটতে একটু ভিতরে গেলাম। বাগানের অবস্থা খুবই খারাপ, কারণ এখন আর পরিচর্যা করার কেউ নেই বললেই চলে। সকালবেলা উঠে এই দুটো ফুলকে দেখেই মনটা খুব ভালো হয়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর আমার বাগানে ইতোমধ্যে অনেক সুন্দর সুন্দর সাদা সাদা প্রজাপতি, যা আমার সবচাইতে প্রিয়। আর সত্যি প্রজাপতি দেখলে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। আর সব কিছু মিলিয়ে দুর্দান্ত একটা সকাল কেটেছে। কিন্তু বাগানটা যদি আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে আরও দেখতে বেশ ভালো লাগতো। আর এই যে রঙ্গন ফুল, খুবই সুন্দর, সব প্রিয় জিনিসগুলো সব কিছু একসাথে দেখে নিলাম। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, সবারই প্রত্যেকটা সকাল খুব সুন্দর হোক, খুব সুন্দরভাবে সকালটা শুরু করো সবাই। সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থাকো অল টাইম, আর সব সময় স্মাইল করো আর সকালটা সবচাইতে সুন্দর করে কাটানোর চেষ্টা করো।